32,000 প্রাইমারি মামলাতে Re-Panel হওয়ার সম্ভাবনা কতটা? তার সাথে যারা বঞ্চিত আছেন তাদের কি ভাগ্য খুলতে পারে? পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে আলোচনা করা হবে। মহামান্য হাইকোর্টের অফিসিয়াল সাইটে আপনাদেরকে পুরো ব্যাপারটা শো করবো যে কবে কখন কোন কোন বেঞ্চে শুনানি হয়েছে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন পুরো ব্যাপারটা জানার জন্য। আমাদের চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবেন, নেক্সট আপডেটগুলো তাহলে মিস করবেন না। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন টেট 2014-র উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা হচ্ছে 2017 এবং পরবর্তী সময়ে নিয়োগ হয়েছে। তো এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু বিভিন্ন রকম এলিগেশন উঠেছে। বঞ্চিতরা বা যেসব পিটিশনার আছেন এই কেসটা করেছিলেন এবং সেখানে বলেছিলেন অনেক ইলিগেলভাবে নিয়োগ করা হয়েছে এবং প্যানেলে বঞ্চিত যারা তারা নিজেদেরকে তারা মনে করেন যে তাদের জায়গা হয়নি প্যানেলে। এই পুরো ব্যাপারটা কিন্তু হয়েছে যখন ব্রেকআপ অফ মার্কস প্রকাশ হয়েছিল, অর্থাৎ সেখানে বিভিন্ন ধরনের যে নম্বর, ক্যাটাগরি ওয়াইজ যে নম্বর, ক্যাটাগরি বলে হলো বিভিন্ন রকম যে থাকে মাধ্যমিক, এইচএস এবং তার সাথে টেট, ট্রেনিং, এই সমস্ত নম্বর দেওয়ার পর যে স্কোর হয় এবং সেই ব্রেকআপ অফ মার্কস যেটা দেওয়া হয়েছিল সেটা পরবর্তী ক্ষেত্রে তুলে দেওয়া হয়েছিল, সেটা পরের ব্যাপার, পরে আবার দেওয়ার কথা ছিল কিন্তু এখনও পর্যন্ত সেটা আসেনি, সেটা আবার অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু এই যে নম্বর, এইগুলো প্রকাশ্যে আসার পর থেকে বিভিন্ন ধরনের মামলা হয়, কারণ তার আগে তো কেউই জানতো না যে কে কত পেয়েছে কী ব্যাপার, কারণ ওইভাবে প্যানেল কোনোদিনই প্রকাশ হয়নি, এখনও প্যানেল প্রকাশ হয়নি, কিন্তু একটা দেওয়া হয়েছিল সেখানে ডিটেলসগুলো ছিল, সেটা দেখেই কিন্তু অনেকেই রিয়েলাইজ করেছিলেন যে মেরিটে যারা আছে তারা তো তাদের থেকেও কম নম্বর পেয়ে চাকরি করছে, মানে পিটিশনার থেকেও কম নম্বর পেয়ে চাকরি করছেন, তারা রিয়েলাইজ করে এবং তারপরে বিভিন্ন ধরনের মামলা হয়, সেটা 16,500 প্যানেলেই হোক বা 32,000 বা 42,000 প্যানেলেই হোক, এবং 32,000 কেন বলা হচ্ছে, নন ট্রেন ট্রেন ব্যাপারটা ছিল বলে 32,000 সংখ্যা এসে দাঁড়িয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে তখনই কেস করে এবং তারা নিজেদেরকে বঞ্চিত বলে মনে করে। তো এখন ব্যাপার হচ্ছে তাহলে সবথেকে যেটা বড় প্রশ্ন, প্যানেল কি তাহলে আবার Re-Panel হতে চলেছে? আমরা একটু কেস ডিটেল দিকে যাই। দেখতে পাচ্ছেন এখানে মামলাটা যেটা এখানে আছে এবং যেটা একটা মামলার আমরা এখানে ডিটেলস ওপেন করেছি। আমরা একটু দেখে নিই কোন কোন বিচারপতি মানে কেসটাকে শুনানি করিয়েছিলেন বা কোন কোন বেঞ্চে শুনানি হয়েছে আগে। তো দেখতে পাচ্ছেন অনারেবল জাস্টিস সুব্রত তালুকদারের বেঞ্চে ছিল প্রথম যে শুনানি হয়েছিল ফিক্সড মেনশন ম্যাটার হিসাবে, এবং তারপর মামলাটি কিন্তু চলে আসে অনারেবল জাস্টিস সৌমেন সেনের আন্ডারে। তো এই প্রসঙ্গে বলে রাখি, বর্তমানেও কিন্তু শিক্ষা সংক্রান্ত যে ম্যাটারগুলো ডিভিশন বেঞ্চে, সেগুলো কিন্তু অনারেবল জাস্টিস সৌমেন সেনের বেঞ্চেই কিন্তু শুনানি হবে। কারণ গতকালই আমরা একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে হাইকোর্টে যে নতুন রোস্টার এবং রোস্টারটা চেঞ্জ হয়েছে সেই অনুসারে, কারণ আপনারা জানেন যে অনারেবল জাস্টিস হরিশ টন্ডন তিনি ট্রান্সফার হয়ে গিয়েছেন অন্য রাজ্যে এবং সেখানে তিনি দায়িত্বভার গ্রহণ করছেন। তো 1 এপ্রিল থেকে কিন্তু নতুন রোস্টার কার্যকরী হতে চলেছে এবং ঘুরে ফিরে কিন্তু সেই অনারেবল জাস্টিস সোমেন সেনের বেঞ্চেই মামলাটা চলে এলো। তো এটা দেখে অনেকেই মনে করছেন যে যেহেতু সোমেন সেন অনেক আগেই ম্যাটারটাকে হিয়ারিং অনেকবার করিয়েছেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো এই ম্যাটারটা যে উনি ভালো বোঝেন এবং তিনি কিছু স্পেসিফিক ডেট আগের যে আমরা দেখেছি বিভিন্ন অর্ডার কপিতে স্পেসিফিক ডেট দিয়ে দিয়েছিলেন যে এই এই ডেটে শুনানিগুলো হবে, অর্থাৎ একটা অর্গানাইজ পদ্ধতিতে তিনি মামলাটাকে দেখছিলেন এবং সেটাকে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা করছিলেন এবং তার মধ্যেই কিন্তু বেঞ্চ বদল হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে তারপর অনারেবল জাস্টিস হরিশ টন্ডন মহাশয় চলে আসেন এবং তারপর আবার বিভিন্ন রকম মানে ডেট পড়ে এবং শুনানি হয়, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং মামলাটা আলটিমেটলি কী হয়েছে, অনারেবল জাস্টিস সোমেন সেনের আন্ডারে কিন্তু চলে এলো। তো যদি আমরা এখন যে স্ট্যাটাসটা দেখার চেষ্টা করি, তো এখানে দেখতে পাচ্ছেন অনারেবল জাস্টিস হরিশ টন্ডনের নাম এখানে শো করছে, এটা চেঞ্জ হবে। এবং পিটিশন অ্যাডভোকেট দেখতে পাচ্ছেন the West Bengal Board of Primary Education others এবং advocate Kaushik Chowdhury, respondent advocate Priyanka Naskar others. তো এখানে একটা ব্যাপার বোঝার আছে, যেহেতু একটা মামলা একজন বিচারপতি অনেকদিন ধরে হিয়ারিং করিয়েছেন বা হয়েছে তার বেঞ্চে, তো পরবর্তী ক্ষেত্রে আবার সেই বেঞ্চে যদি ঘুরে আসে তাহলে একটা কি হয়, কেস হিস্ট্রি বা একটা তার ক্ষেত্রে জাজমেন্ট দেওয়া বা মামলাটিকে শুনানি করানোর জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে উঠে আসে, কারণ অনেকটা ব্যাপারটা ইজি হয়ে যায়। নতুন বিচারপতির আন্ডারে যদি চলে আসে, তার অনেক ডকুমেন্ট অন্য বেঞ্চে যদি চলে যায় কোনো মামলা, তখন কী হয়, ডকুমেন্টগুলো আবার সেখানে ট্রান্সফার করতে হয়, নতুনভাবে বোঝাতে হয়, তো এরকম ব্যাপার হয়ে থাকে। কিন্তু যেহেতু এখানে অনারেবল জাস্টিস সোমেন সেন মহাশয় তিনি আগেও মামলাটা শুনানি করিয়েছেন বা তার বেঞ্চে শুনানি হয়েছে, সেই জন্য পরবর্তী ক্ষেত্রে এটা হয়তো খুব তাড়াতাড়ি এটা নিষ্পত্তি হতে চলেছে। এপ্রিল মাসেই কিন্তু এই মামলাটি শুনানির জন্য ওঠার প্রবল সম্ভাবনা, 99% চান্স এপ্রিল মাসে শুনানি হওয়ার সম্ভাবনা, মানে লিস্টেড হওয়ার সম্ভাবনা। শুনানি তো সেটা পরের ব্যাপার, লিস্টিংয়ের ব্যাপারটা আমরা বলছি। আমাদের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তী যে আপডেটগুলো পাওয়ার জন্য। তো এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে Re-Panel হওয়ার কি সম্ভাবনা আছে, সেজন্য আমাদেরকে একটু পিছিয়ে যেতে হবে। যদি আমরা Tet 2014 থেকে যে নিয়োগ ছিল 16,500 যে নিয়োগ, এবং সেখানে যে 3929 সিটের জন্য not include বলুন বা বিএডদের not include যাই বলুন, এই মামলাটা হয়েছিল এবং সেখানে মামলাটা সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় এবং সুপ্রিম কোর্ট পক্ষ থেকে বলা হয়েছিল এবং সেখানে বোর্ডের পক্ষে যারা ছিলেন বলেছিলেন যে প্যানেল যেহেতু এক্সপায়ার হয়ে গেছে, তাই এই ডেড প্যানেল থেকে কোনো রকম নিয়োগ সম্ভব নয় এবং যে সিটটা সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গা থেকে শুনেছি যে ক্যারি ফরওয়ার্ড হয়ে গেছে পরবর্তী নিয়োগে। পরবর্তী নিয়োগ মানে 2022 রিক্রুটমেন্ট প্রসেস, কিন্তু সেটা মাঝে মাঝে শোনা যায় যে ওখানে ক্যারি ফরওয়ার্ড হয়নি, সেটা এখনও আছে, পরবর্তী নিয়োগ দেওয়া হবে বা আবার নতুন করে যারা পিটিশনাররা জিতবে তাদেরকে দেওয়া হবে। তো এটা নিয়ে বিভিন্ন ধরনের ব্যাপার শোনা যায়।
তো Re-Panel হওয়ার সম্ভাবনা কম কেন কারণেই বলছি, বিভিন্ন মামলার সাপেক্ষে আমরা দেখেছি যে প্যানেল এক বছরের ভ্যালিডিটি থাকে। যেহেতু 2017 সালের নিয়োগ এটা, তাহলে 2017 সালে যদি ধরা হয় তাহলে 2018 সালে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে সেইভাবে। কিন্তু এখন সেটা সবথেকে বড় প্রশ্ন হচ্ছে প্যানেল তাহলে কোথায়? প্যানেল এক্সপায়ার হওয়ার জন্য তো প্যানেলটাকে আগে মানে দরকার হয়, প্যানেলটাই প্রকাশ হয়নি তাহলে এক্সপায়ার হওয়ার প্রসঙ্গ আসছে কেন? কিন্তু নিয়োগ তো হয়েছে। এখন বোর্ড যুক্তি দিতে পারে যে যেহেতু নিয়োগ হয়েছে একটা প্যানেল থেকেই হয়েছে বা একটা লিস্ট থেকেই হয়েছে ব্যাপারটা, তো সেই লিস্ট 2017 সাল, মানে 2017 সালের নিয়োগ বলা চলে এটাকে। যদিও পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে নিয়োগ হয়েছে, SMS এর মাধ্যমে হোক বা ইমেলের মাধ্যমে হোক, সেগুলো আলাদা ব্যাপার, সেই প্রসঙ্গে আমরা আসছি না এখন। কিন্তু যেহেতু নিয়োগ হয়েছে একটা প্যানেল থেকে তো হয়েছে, বোর্ড যুক্তি দিতে পারে, কিন্তু পিটিশনার পক্ষের আইনজীবী যুক্তি দিতে পারে প্যানেল তাহলে কোথায়, যদি প্যানেল এক্সপায়ারের প্রশ্ন আসে, যদি এরকম ব্যাপারটা হয়, সেটা আমরা কী কী হতে পারে সম্ভাবনা নিয়ে আলোচনা করছি। এখন মহামান্য আদালতে কী জাজমেন্ট সেটা অবশ্যই দেখার বিষয়, এটা একটা ব্যাপার হতে পারে। Re-Panel হওয়ার সম্ভাবনা কম, কিন্তু বঞ্চিতদের চাকরির অবশ্যই যদি কেউ বঞ্চিত মনে করে বা সত্যিকারে কেউ বঞ্চিত হয়ে থাকে, অবশ্যই তাকে কিছু ব্যবস্থা করে দেওয়া উচিত চাকরির জন্য। মানে এদের যারা চাকরি পেয়ে গেছে স্বচ্ছগুলোকে রেখে অস্বচ্ছগুলোকে বা অযোগ্যগুলোকে বাদ দেওয়া উচিত অবশ্যই। কিন্তু আমাদের বিচার ব্যবস্থার উপরে আস্থা আছে, এখন দেখার বিষয় কী হতে চলেছে। আলাদা করাটাও একটু জটিল ব্যাপার, সেই জন্য হয়তো এতদিন সময় লাগছে এটাতে, কারণ চাল আর কাঁকর একসাথে মিশে গেছে, সেটাকে আলাদা করা খুবই হয়তো জটিল ব্যাপার হয়ে যাচ্ছে। যদি করা যায় খুবই ভালো হয় এবং বঞ্চিতরা চাকরি পাক সেটা আমরাও চাই। তো যদি পুরনো প্যানেলে কোনো জায়গা করে দেওয়া হয় বঞ্চিতদের জন্য, সেটা অবশ্যই ভালো হবে, কিন্তু ইলিগালভাবে যারা নিয়োগ পেয়েছে তাদের অবশ্যই বাদ দেওয়া উচিত, এটাও আমরা মনে করি। তো এই ছিল একটা ডিসকাশন এবং অবশ্যই সম্ভাব্য দিকগুলো নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। আপনারা যদি এটার সাথে কিছু যোগ করতে চান, আমরা যেটা বক্তব্য রাখলাম তার সাথে কমেন্ট করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন, কোন সালের নিয়োগ প্রক্রিয়া আপনারা চাকরি পেয়েছেন সেটাও কিন্তু লিখতে পারেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।